Hello my YouTube family, welcome to my channel Cholo Eksathe Shikhi। আজকে আমি কিছু Daily Use English Sentences নিয়ে আলোচনা করব, যেগুলি আমরা ডেলি লাইফে কোনো না কোনো সময় ব্যবহার করে থাকি। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের প্রথম সেন্টেন্সটি হলো, আমি কথা দিলাম, I promise you. এটা আর হবে না, This won't be again. আমাকে ক্ষমা করে দিন, Please forgive me. আপনাকে বিরক্ত করব না, I won't bother you. আমাকে অন্তত একটা সুযোগ দিন, Give me a chance at least. আমাকে আরেকবার বিশ্বাস করুন, Believe me once again. তোমার কাছে এখনও সময় আছে, You still have time. ক্ষমা চাও তার কাছে, Apologize to him. আমার এটা করা উচিত ছিল না, I should not have done this. তুমি কি সিরিয়াস? Are you serious? আমি এখন স্নান করছি, I am taking a bath now. সব ঠিক আছে তো? Is everything okay? সব কিছু ভালোভাবেই চলছে, Everything is going well. তুমি কি তাই মনে করো? Do you think so? কী যে বলো তুমি, What do you say? তুমি কিছু মনে করো না, You don't mind. এটা আমার স্বপ্নের জায়গা, This is my dream place. জীবনকে উপভোগ করো, Enjoy the life. তাহলে এই ছিল কিছু ইংলিশ সেন্টেন্সেস যেগুলি আমরা ডেলি লাইফে ব্যবহার করে থাকি। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.